কোটি বছরের ধৈর্যে কলোরাডো নদী কেটেছে পৃথিবীর বুক আর তৈরি করেছে এক অপূর্ব প্রাকৃতিক মহাকাব্য, যার নাম Grand Canyon. Grand Canyon যুক্তরাষ্ট্রের অ্যারিজোনায় অবস্থিত, প্রায় ৪৪৬ কিলোমিটার লম্বা আর গভীরতা ১.৫ কিলোমিটারেরও বেশি। প্রায় ৬ মিলিয়ন বছর ধরে কলোরাডো নদীর প্রবাহ পাথর কেটে স্তর স্তর করে তৈরি করেছে এই বিশাল খাদ। এখানকার প্রতিটি পাথর পৃথিবীর ইতিহাসের এক একটি অধ্যায়। ২৫০০ মিলিয়ন বছরের ভূতাত্ত্বিক পরিবর্তনের গল্প লুকিয়ে আছে এতে। ক্যানিয়নের ভেতরে আছে অসংখ্য গুহা, যেগুলোর অনেকটাই এখনও অনাবিষ্কৃত। বিজ্ঞানীরা বলছেন, হয়তো এখানেই আছে প্রাচীন জলবায়ুর ইঙ্গিত। নাভাহো আর হাভাসুপাই জাতির কাছে এই ক্যানিয়ন পবিত্র ভূমি। তাদের কাহিনীতে এটি পৃথিবীর জন্মস্থল। প্রতি বছর লাখো মানুষ এখানে আসে, কিন্তু প্রকৃতির ভারসাম্য রক্ষা করা এখন বড় চ্যালেঞ্জ। সূর্যাস্তের রঙে যখন পুরো ক্যানিয়ন জ্বলে ওঠে, তখন মনে হয় পৃথিবী যেন নিজেই নিজের ছবি আঁকছে। কয়েক মিলিয়ন বছর আগের সেই নদী এখনও বইছে, আর তার সাথে বয়ে চলেছে সময়, ইতিহাস আর অজানার আহ্বান। প্রকৃতির এই খাদের গভীরতায় লুকিয়ে আছে আমাদেরই ইতিহাস। তোমার কি মনে হয়, এর গভীরে এখনও অজানা কিছু লুকিয়ে আছে? তোমার মতামত নিচে কমেন্টে জানাও। আর এমনই ভৌগোলিক বিস্ময় জানতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।